বারবার
ইঞ্জিন এবার বন্ধ হয়ে গেল নাকি?
হুম
হুম, বন্ধ থাকুক, করে দিলেই বন্ধ হয়ে যাচ্ছে।
এবার দড়ি খোলা হচ্ছে কিন্তু বন্ধুরা।
একবারে
এই রশি খোলার পরে আবার খোলা হবে।
একা তোদের বালতি ফাটিয়ে দিয়েছে রানী, ওই তোদের বালতি ফাটাই দিয়েছে।
হ্যাঁ,
মিথ্যা কথা, মিথ্যা কথা। দেখে কি
কালকে তাহলে ঝাড়বে ধান,
কালকে ঝাড়তে পারে না পারে বলা যাচ্ছে না তো।
না
কি জানি
মাথা।
সকালটা আনলি আর ঝাড়লি তো
টান দে।
কে
ভালো হইতো, খুবই ভালো হইতো কালকে।
ওই ছবনের ছেলে ধানের তাড়ি তাড়ি সহ্য ধরে ও মারেনি, বসে পড়ে গিয়ে আমি দেখতে পাচ্ছি টানা
কখন
এই গাড়ি আনার সময় বসে পড়ে গিয়ে
তাই কি পড়বে না।
সাগের তার দিয়ে দেখে চেপে থেকে গেছে।
ওই পাশে যা, ওই পাশে যা, ওই পাশে যা। বাচ্চাদের খিল খোলা শেষ।
তো আরো সামনে নাও, আরো
এই পাশে আয়, এই পাশে আয়। অমনি ঘুরালি না এর মধ্যে চলে আসে ছেলে পিলে।
কোন দিকে
এদিকে ছড়াই নেবো বুঝলে, সামনে।
এর গাড়ি দিবি
হ্যাঁ হ্যাঁ,
না না তিনটে আসলো।
দুই গাড়ি আসলো আজকে।
আরে ধর
আজকে প্রথম ধান বা, কাল পরশুটা ঝাড়া শুরু হবে।
তিন গাড়ি, তিন গাড়ি,
কয় গাড়ি?
তিন গাড়ি,
তিন না দুই?
তিন গাড়ি।
তিন গাড়ি গাড়ি একটু ছোট ছোট করে, তাই না?
হ্যাঁ
ঘুরে ঘুরে আনা যাবে, তাড়াতাড়ি করতে
চলে গেল বাড়া
আর কি পাবা না তো না
না
গাড়ি বলি
হইবা নে, হইবা নে।
না হুম মার তোর মুখ মার
বেশি মারলে হবে না, ঠেলতে হবে।
কোন দিচ্ছি ও গাছ
সোজা যাচ্ছে কি তাই দেখো।
ডালিম গাছের গোড়ায় দিতে হবে।
গাছ সামনে টান দে,
হ্যাঁ, আর একটু টান দিতে হবে।
ওইটা হচ্ছে ডালিম গাছ আর এইটা হচ্ছে আমড়া গাছ।
ঢেলে দে, ঢেলে দে।
ভালোই আমড়া হয়েছে আল্লাহর রহমতে। আর ওইটা নারকেল গাছ।
ও মুখে মুড়ো
ঠিক আছে,
হ্যাঁ সামনে টান দে, হালকা হালকা সামনে টান দে, হালকা বেশি না, দু লোকের দে।
হ্যাঁ
বিশলি পড়লি, বিশলের তলে পড়লে গাড়ি বেরোবে না,
আসো।
এই পাশে এই তুই এই পিছনে থাকে এই দিক।
একসাথে দিতে হবে।
এই মাথা জোরে হচ্ছে ঠেসে ধরলে হড় হড় করে চলে আসবে।
এই দুই পাশে দুইজন দাও, আমি থাকছি। হুম, নাও।
ধান লাভবে না।
ওই তুই এই প্রথম সাইডটা বেশি দিয়েছিস, ওই হুকি বেঁধে গিয়েছে। ধর থাক, রাকিব ধর।
ধরে
না নাই যাবো না সহজে।
বেরোচ্ছ না
হ্যাঁ,
কোন হুকি বেঁধে গিয়া?
ওই নিচের ওই হুকি বেঁধে গেছে।
এখানে উঠে ঠেলে আর আমার ওজনে নিচেও লিখবে না।
ধরো নাও, নে রাকিব নে,
রাকিব না
নাও।
তা ও হুকি বাইদল কি করে?
ওই রাকিব ওই ঘুরাই দিয়েছে।
এ কাজ কর, এ উপরে ওঠ,
হুম,
এইবার আর অত ঝুলবি নে, বেশি ঝুলাই দেওয়া হয়ে গেছে এবার।
গাড়ি গাড়ি পুরো এলো হেলে গিয়ে
নাইতে এ গাড়ি আছে যখন তখন আজ হয়ে যায়, আর এত বাদলি তো হবে না।
উপর চার পাতা নিয়ে যা,
ঠিক হয়ে হবে আমার। আমি আগেই বলেছি যে হুকি যেন না বাঁধে, এইটা বুঝতে পারিনি। যাও যাও, ওই এই রাকিব কে নাই, পাশে ধরে উঠতে দে।
ফেল দি,
আস্তে করে অল্প করে ধরে
তা কালকে ঝাড়ে কি দেখছা না ধান তালি?
কালকে উল্টো পারবি
আর
টান দে, ও নিয়ে ফেল দিয়ে ফেললো।
ওই পাশ থেকে।
ওইটা
পাওয়া দা এখানে, পাওয়া দা,
আরেকটু নাও, আরেকটু আরেকটু নাও,
পাওয়া দা, পাওয়া দা, আর পিঠ বাঁধাই তুই
আরেকটু সরে যাও ভাই।
ধানের বীজ হলেই ঝুলে গিয়েছে, যে মানে বড়শি মতো হুক ওতে বেঁধে গেছে, এই কারণে আর নড়ছে না।
দুই পাশে ধর, দুই পাশে দুই অ্যাঙ্গেল ধর।
আমি ধরছি মামু, তুমি গাড়ি ধরো।
এবার এইবার আর ভালো করে এইবার ভালো করে সাজাবি।
আর একটা সরে যা।
আমি তো শিকই দোকানে তারপরে যাচ্ছি।
বার মা লাভ করবে
নে রাকিব, রাকিব
এই তো এবার হয়ে গিয়েছে,
নাও, রাকিব, রাকিব নাও,
এই এক গাড়ির জন্য আর আসছে না। এখন দেখবি
তিন গাড়ি ধান আসলো। এই পাশে আয়, এই পাশে, এই পাশে।
দাও।
ও বাহুবলী
ওই মোবাইলটা দিন, ওটা উপরে তুলে দাও।
পানি
মোবাইল দে।
আমার কাছে দোকান।
দশ হাজার টাকা পান নেই।